আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শাহি dessert recipe নিয়ে। আজকের recipe হলো shahi tukra। এটা খুব অল্প সময়ে এবং খুব সহজে তৈরি করা যায়। এই shahi tukra তৈরিতে অনেক কিছুই কিন্তু নিজের মতো মডিফাই করা যায়, আর এই শাহি টুকরাও তৈরি করা যায় অনেকভাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। shahi tukra তৈরির জন্য আমি এখানে bread নিয়েছি এবং প্রতিটি bread মাঝ বরাবর কেটে নিয়েছি। এটা কিন্তু যে যার পছন্দ মতো কেটে নিতে পারবেন। এখন একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল ও বাটার নিয়ে নিব। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন কেটে নেওয়া পাউরুটিগুলো ভেজে নিব। এক্ষেত্রে চুলার জালটা রাখতে হবে খুবই লোতে, কেননা পাউরুটি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন পাউরুটিগুলো তুলে নিচ্ছি। এরপর আমি ক্ষীর তৈরি করে নেব। ক্ষীর তৈরির জন্য আমি আধা লিটার তরল দুধ আগে থেকে জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছিলাম। এখন এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পাউডার দুধ, 1 চা চামচ custard পাউডার ও ড্যানো ক্রিম, আর দিয়ে দেব 3 চা চামচ চিনি। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আগেই বলেছি যে shahi tukra তৈরিতে অনেক কিছুই কিন্তু নিজের মতো মডিফাই করা যায়। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে চুলায় জাল করে নিব। এক্ষেত্রে চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে এবং অনবরত নাড়তে হবে, নইলে নিচে পুড়ে যাবে। যখন একটু ঘন হয়ে আসবে এ অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এখন তৈরি করে নিব চিনির শিরা। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পানি ও হাফ কাপ চিনি। পানি ও চিনি জাল দিয়ে যখন বলক আসবে তখন শিরাটি আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন শিরাতে পাউরুটিগুলো এপাশ ওপাশ ডুবিয়ে তারপর উঠিয়ে নেব। তবে পাউরুটির টুকরাগুলো চিনি শিরাতে কিন্তু খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন হয় না। শুধুমাত্র একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পাউরুটি অথবা চিনির শিরা যে কোনো একটা যেন হালকা গরম থাকে, তাহলে শাহি টুকরার ভেতরে মিষ্টি ভালো মতো যাবে এবং এটা সফট হবে। এখন একটা প্লেটে পাউরুটিগুলো সাজিয়ে নেব এবং উপর থেকে দিয়ে দিব ক্ষীর। তারপর এর উপরে দিয়ে দিব কেটে রাখা কাজু ও কাঠবাদাম। এই তো তৈরি হয়ে গেল শাহি dessert. ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।